কথাটা বলি। Mama always said that life was like a box of chocolates. You never know what you are gonna get. দেখি বলেন তো কোন মুভি থেকে নেওয়া? Forrest Gump. Forrest Gump দেখেন নাই কারা কারা হাত তোলেন? Oh, it's a crime. Forrest Gump দেখেন তো? ফরেস্ট গাম্প খুব ভালো মুভি। ওখানে বলছে যে মা সবসময় বলতো আমাদের লাইফটা হচ্ছে একটা চকলেটের বক্সের মতো, আমরা কোন চকলেটটা পিক করছি একটা চকলেটের বক্স থেকে সেটা যেমন আগে থেকে আমরা কখনোই জানতে পারি না, ঠিক একইভাবে লাইফ আমাদের কোথায় নিয়ে ছেড়ে দেয়, লাইফের কাছ থেকে আমরা আসলে কি পাবো এটা আগে থেকে কখনো বলা সম্ভব না। এই যে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আজকে, এটা আমার পরম সৌভাগ্য, আমি শুকরিয়া আদায় করি। আমার এখানে দাঁড়িয়ে কথা বলার কথা ছিল না। যে ছেলেটার ইউনিভার্সিটিতে সবচাইতে কম সিজিপিএ নিয়ে পাশ করছে, সেই ছেলেটা এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে কথা বলতে যায়। এটাই হচ্ছে লাইফ। ওই জন্য বললাম, আপনি যে অবস্থানে থাকেন না কেন, লাইফ আসলে আপনাকে কোথায় নিয়ে ছেড়ে দিবে after 10 years or 5 years আপনি কখনোই জানতে পারবেন না। আচ্ছা, don't ever let someone tell you that you can't do something, not even me. You got a dream, you gotta protect it. When people can't do something themselves, they are gonna tell you that you can't do it. You want something, go get it, period. কোত্থেকে নেওয়া? The Pursuit of Happiness থেকে নেওয়া, উইল স্মিথের একটা মুভি। Will Smith তার ছেলেকে বলছেন, কখনোই এটা কাউকে বলতে দিও না যে তুমি কোনো একটা কাজ করতে পারো না, এমনকি আমাকেও বলতে দিও না, মানে বাবাকে, সে হচ্ছে বাবা, বলছে আমাকেও বলতে দিও না যে তুমি কোনো একটা কাজ করতে পারো না। তোমার একটা স্বপ্ন আছে, যখন তোমার স্বপ্নটা অন্য 10 জনের স্বপ্নের সাথে মেলে না, তখন তারা খুব অনায়াসে বলতে শুরু করে তুমি কাজটা করতে পারবে না। তাদের কথা না শুনে তোমার স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করো, পরিশ্রম করো, তোমার সেই স্বপ্নটা ছুঁতে হবে। Get busy living or get busy dying, খুব শক্তিশালী একটা কথা। কোন মুভি থেকে নেওয়া বলেন তো? The Shawshank Redemption. দেখছেন কেউ মুভিটা? দেখছেন কারা কারা হাত তোলেন? আমি দেখেন না কারা বলে শিক্ষা হয়ে গেছে। দেখছেন কারা কারা হাত তোলেন? শশাঙ্ক রিডেমশন যারা দেখেন নাই দেখে ফেলবেন। এটা হচ্ছে ইন্টারনেট মুভি ডাটাবেজের রেটিং এ অনেক দিন ধরে বিশ্বের সবচেয়ে ভালো মুভি। এই মুভিতে একটা কথা আছে, get busy living or get busy dying, অর্থাৎ যতক্ষণ আপনি জেগে আছেন, যতক্ষণ আপনি বেঁচে আছেন ততক্ষণ কাজ করে যান, অথবা জাস্ট ঘুমিয়ে থাকেন। পৃথিবীতে যারা মাঝামাঝি থাকে না, মিডিওকার যারা, ওদের তেমন কোনো জায়গা নাই। আপনাকে প্রচন্ড পরিশ্রম করতে হবে। যতক্ষণ জেগে আছেন ততক্ষণ পরিশ্রম করে যান, আপনার স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করে যান, অথবা মৃত্যুবরণ করেন, এর বাইরে কোনো অপশন নাই। When you have to shoot, shoot, don't stop. কোথা থেকে নেওয়া বলেন তো এটা? The Good, the Bad, the Ugly, আমার দেখা সবচেয়ে ভালো ওয়েস্টার্ন মুভি। ওখানে বলছে ধরেন আমি আপনাকে বললাম ওই পাখিটাকে শুট করেন, আপনি আমার সাথে কথা বলতেছেন, আচ্ছা ওই পাখিটার রং সবুজ নাকি নীল, পাখিটার পেটের নিচে একটা কালো শেড আছে না, কথা বলতেছেন, পাখিটা ফেরত। যখন আমাকে শুট করতে হবে তখন শুট করতে হবে, কথা বলে সময় নষ্ট করা যাবে না। যখন কোন একটা কাজ শুরু করতে হবে তখন আমরা বেশিরভাগ করি কি, একটা কাজ শুরু করি এক সপ্তাহ ধরে, কাজটা শুরু করতেছি এক সপ্তাহ ধরে, যেটাকে আমরা বলি প্রোক্রাস্টিনেশন, দীর্ঘ সূত্রতা, সূত্রিতা না সূত্রতা, হ্যাঁ। তো এই কাজটা করা যাবে না। যখন কোনো একটা কাজ করতে হবে সেটা করে ফেলতে হবে। যদি আমরা কথা বলি কিংবা অন্য কাজে সময় নষ্ট করি, অন্য ভাবনায় সময় নষ্ট করি, তাহলে আমরা আমাদের লক্ষ্য থেকে সরে যেতে পারি।